আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইন ওয়া ক্বালাহুম সাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন ব্যক্তির উপর লানত করেছেন। আল্লাহ রসুল লানত করা মানে জান্নাতে যাওয়া নাকি জাহান্নামে যাওয়া? আল্লাহ রসুল লানত করা মানে জাহান্নামে যাওয়া। রসুল এটা কেমন একজন রসুল, যে রসুলের সুপারিশে আমাদের জন্য জান্নাত পর্যন্ত যাওয়া সম্ভব হবে না। শুধু আমরা না, যত ধরনের উম্মত এসেছে সমস্ত উম্মতেই রসুলের পিছনেই থাকবে। এবং রসুল সিজদায় গিয়ে যখন আল্লাহর কাছে পানা চাইবে, তখন আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর উম্মতদেরকে জান্নাত দিবেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেক নবীদের কাছে যাবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নফসি নফসি নফসি। মুসার কাছে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নফসি নফসি। ঈসা বলবে, নফসি নফসি। মুসা বলবে, নফসি নফসি। দাউদ খলিফাতুল্লাহ বলবে, নফসি নফসি। কিন্তু আমার এবং আপনার নবী কিয়ামতের ময়দানে বলবে না নফসি নফসি। কিয়ামতের ময়দানে পরিবারের কথা বলবে না, কিয়ামতের ময়দানে আয়েশার কথা বলবে না, কিয়ামতের ময়দানে আপন স্ত্রীর কথা বলবে না, মা বাবার কথা বলবে না। কিয়ামতের ময়দানে আমার এবং আপনার রহমতের নবী বলবেন, ইয়া উম্মতি। এইরকম নবী লানত করেছেন কয়জন ব্যক্তির উপর? এই যে এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী চারজন ব্যক্তির উপর লানত করেছি। 1 নম্বর আকিলার রিবা, 1 নম্বর আকিলার রিবা, যে সুদ খায়। 2 নম্বর ওয়ামুকিলাহু, যে সুদ দেয়। 3 নম্বর ওয়াকাতিবাহু, যে সুদের কাতেব, যে সুদের রাইটার, যে সুদ লেখে। 4 নম্বর ওয়াশাহিদাইন, যে সুদের সাক্ষী দেয়। ওই ব্যক্তি দুইজন সুদ দেওয়াতে নেওয়াতে তারা যে গুনাহ হয়েছে, আপনি সুদ লেখার কারণে, সুদের কি বলে যেটা, সুদের সাক্ষী হওয়ার কারণে, সুদের সাক্ষী দেওয়ার কারণে, সুদের রাইটারগিরি করার কারণে ওরা সুদকে যে শাস্তি হয়েছে, আপনি সুদ খান নাই, সুদের সাক্ষী হয়েছেন, সুদের বিষয়ে লেখালেখি করেছেন, আপনার একই শাস্তি হবে। এখন আমরা সুদ খাই না, দিই না তো কি হয়েছে, সুদের সাক্ষীর মাঝে স্ট্রং। চার দোয়ানর বই যদি কেউ হয়, ওটা কে চাই তারা 1 লাখ কোটি দিত। স্ট্রং করিতে তুই গো সিগনেচার কর। কি কর? তুই উগ্গুয়া সিগনেচার কর, একটু গম গরি চা দে, ফারলে কফি দে তার উগ্গুয়া। ফারলে উগ্গুয়া কি দে? কফি দে, কফি হাই ন ফারলে ফারলে উগ্গুয়া গিয়া দে। বেনসন দে। শান্তি দে উগ্গুয়া ফারলে। কি অইবি দে? শুধু উগ্গুয়া সাক্ষী দিবি দে। ইতা হাইয়েরে যে গুনা গইজ্জে, তুই উগ্গুয়া চা হাইয়েরে তোর ডাবল গুনা গইজ্জে।
5 টিয়ার মধ্যে বন্ধ অই গেছে সুদখুর। এইরকম সুদখুর রাজি আঁরা। নেতাগিরি মানি, ক্ষমতাগিরি মানি, পাওয়ারগিরি মানি। ওই জন্য সমাজের উচিত শুধু সুদখুর সুদ খায় নাই, কিয়ামতের ময়দানে হাদিসের, কোরআনের ভাষার তফসিরের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে মানুষকে যখন ভাগ করা হবে, সেক্টর সেক্টর করা হবে, সারিবদ্ধ করা হবে, যারা সুদ খেয়েছে তাদেরকে গায়েবী আওয়াজের মাধ্যমে বলা হবে, ওই সুদখোর অল, যাও, তোমরা তোমাদের জায়গায় যাও এবং তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। মানসিকভাবে কি নাও? প্রস্তুতি নাও। বলা হবে, গায়েবী আওয়াজকে বলা হবে, সবাই তো একই জায়গায় আছে। আবার আমাদের মানসিকভাবে প্রস্তুতি কেমন? না, না, আজকের এই কিয়ামতের ময়দানে আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাহলে চিৎকার দিয়ে বলুন আবার, যে নবী, যে খোদা সুদখোরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা গইজ্জে, এইরকম সুদখোররে এহন আঁরা কি মানি? প্রাধান্য দির। সত্যিকারের যারা মুমিন বান্দা, তারা প্রাধান্য নাই। আবার চিন্তা গরি চন, সুদ হাইবেন, নাকি সুদ দিবেন, নাকি সুদর লেখিবেন, নাকি সুদর কি সাক্ষীদাতা অইবেন? চারিয়ান এক সমান। ওই জন্য আল্লাহ তাআলা আমাদের যেন সবাইকে সুদমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। আইচ্ছা, সুদত হালাল, সুদত আরাম আছে নে? সুদত আরাম আছে নে? বরকত আছে নে? ছোট মিক্কা একটা উদাহরণ দিই। এই যে সামনে কুরবান, সামনে কি? কুরবান। কুরবান সময় আমরা কি জবাই করি? আরো জোরে, কুরবান সময় কি করি? গরু জবাই করি। গরু বছর বাচ্চা দেয় কয়টা? একটা বা দুইটা। দুটাই দেয় না, সর্বোচ্চ দেয় কয়টা? একটা বা দুইটা। কিন্তু বছরে গরু জবাই হয় কয়টা? লাখ লাখ, হাজার হাজার, কোটি কোটি, তার কোনো সীমানা আছে? শুধু কুরবানির একদিন বা কুরবানির 3 দিনে তো লাখ লাখ গরু জবাই হয়। আচ্ছা, কুকুর, কুকুর খাওয়া হালাল নাকি হারাম? হারাম। কুকুরে বছরে বাচ্চা দেয় কয়টা? কি চাইরটা? অগণিত, অগণিত। যেদুন নাকি হল্লা, এদুন বাইচ্চা। অগণিত। আচ্ছা, কেউ কি বলতে পারবে যে, "হুজুর, আমি ইনশাল্লাহ এবছর একটা কুকুর খাবো, বা বছর একটা কুকুর খেয়েছি"? কেউ কি বলতে পারবে? পুরা বছর মিলে একটা কুকুর কি জবাই হয়? জবাই হয় না। কিন্তু বছর মিলে হাজার হাজার লক্ষ লক্ষ গরু কি হয়? জবাই হয়। কিন্তু এখন আপনি জরিপ চালান তো, কুকুর বেশি নাকি গরু বেশি এই সমাজের মধ্যে? আপনি জরিপ চালান তো এই সমাজের মধ্যে একজনের কাছে পাঁচটা, সাতটা, 10টা পর্যন্ত কি আছে? গরু আছে। কিন্তু কুকুর বাচ্চা দেয় পাঁচটা, সাতটা, 10টা, গরু বাচ্চা দেয় একটা। তারপরে গরু বেশি কেন? গরুর মধ্যে বরকত, গরু হালাল, কুকুর হারাম। কুকুরের মধ্যে কি নেই? বরকত। তাহলে বরকত কি সিস্টেম দেখেন। ওই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুদমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। যে কথাগুলো বলেছি সর্বপ্রথম আমাকে এবং আপনারা যারা শুনেছেন আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।